আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে ১৯তম অর্ডার। আজকে
আমি কিন্তু
তিনি নিচ্ছেন বেশ কিছু মাছ। এখানে আছে 2 কেজি আছে কাটা মাছ, মানে আমরা যে ইলিশ থেকে ডিম সংগ্রহ করি সেই ইলিশগুলো ডিম সংগ্রহ করার পর অবশিষ্ট অংশ, এই যে 2 কেজি এখানে দিলাম।
দে, এটা বড় দে, দুইটাই ইলিশ দে,
দুইটা ইলিশ আছে এখানে, একটু বড় দিন, 2 দিন পর।
লাগবো না, দুইটাই ইলিশ দে।
জি, আমাদের মানিক দেবনাথ দাদাকে অসংখ্য ধন্যবাদ। একটু মাপ দেখাই দিতেন।
মাপ দেখা যাবে না, এটা মাপ দে, আল্লাহ বড় দে।
আচ্ছা, কি আছে, দুইটা ইলিশ দিয়ে দিলাম, হালকা ডিম হবে, একেবারে ডিম ছাড়া নাই। দুইটা ইলিশ। এরপর আছে এখানে বেশ কিছু মাছ, 1 কেজি আছে চেও মাছ, 1 কেজি আছে চিংড়ি মাছ এবং 700 গ্রাম আছে কাচকি মাছ।
দে আল্লাহ এদিকে এই চিংড়ি মাছটার ভিতরে ইয়া দে, বড় দে।
একেবারে ফ্রেশ চমৎকার চিংড়ি মাছ আমরা পেলাম আজকে, মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই ফ্রেশ নদীর চিংড়ি।
যদি
তো 700 গ্রাম আছে, হ্যাঁ 700 গ্রাম আছে কাচকি মাছ, এটা ফ্রিজে রাখা ছিল। তো 1 কেজি আছে লাল চেও মাছ।
দে
এই সবগুলো মাছ চলে যাবে দিনাজপুরের সৈয়দপুরে ইনশাআল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
দে দে
১৯তম অর্ডার মানিক দেবনাথ দাদার। আমাদের যত গ্রাহক আছেন সবার চাইতে অর্ডারের সংখ্যার দিক দিয়ে সবচেয়ে হাইয়েস্ট অবস্থানে আছেন আমাদের মানিক দেবনাথ দাদা। প্রত্যেক মাসে তিনার একটা দুইটা অর্ডার থাকেই। তিনি সবসময় নদীর মাছগুলি খান, নদীর মাছই পছন্দ করেন।
আলু সেই সেই সেই।
সে কারণে তিনি চাষের মাছ একেবারে পছন্দ করেন না, যে কারণে অনেক দাম হওয়া সত্ত্বেও তিনি সবসময় নদীর মাছগুলি খান, নদীর মাছগুলি অর্ডার করেন। এবং আমাদের সাথে পরিচিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি লাগাতার কিন্তু মাছ নিয়ে চলেছেন আলহামদুলিল্লাহ। কি পরিমাণ আস্থা এবং বিশ্বাস থাকলে একজন গ্রাহক প্রত্যেক মাসে একটা দুইটা করে অর্ডার নিচ্ছেন এবং আজকে ১৯তম অর্ডার। জি, পর্যাপ্ত বরফ দিয়ে দিয়েছি, শুক্রিয়া। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আশা করি অর্ডার করবেন ইনশাআল্লাহ। এবং যারা আপনারা মাছ কিনতে আগ্রহী আশা করি যোগাযোগ করবেন। আমরা বাজারের সেরা মাছগুলো সংগ্রহ করে আপনাদের ঠিকানা পাঠাবো। আর মোটামুটি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে কিন্তু ইলিশের সিজন শুরু হচ্ছে, আগস্ট সেপ্টেম্বর, এবং এই 2 মাসে কিন্তু আমরা নিয়মিত ইলিশের ডিম পাবো ইনশাল্লাহ, এবং ইলিশের দামও কমে আসবে যদি সরবরাহ বাড়ে। তো যারা আপনারা দেখেন আশা করি যোগাযোগ রাখবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আমরা আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।